আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে তৈরি করে দেখাবো আমের আচার। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারবেন এবং সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, আচারটা নষ্ট হবে না। সেভাবে আচারটা শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে আটি ছাড়া কিছু আম নিয়েছি, আটি সহ কিছু আম নিয়েছি। তো আপনি চাইলে কিন্তু ছোট করেও কেটে নিতে পারেন বা লম্বা করেও কেটে নিতে পারেন। তবে আটি সহ যে আমটা সেটা নিলে কিন্তু আচারটা বেশ ভালো লাগে।
আচারটা তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি আম নিয়েছি।
আধা পাকা আম এবং কাঁচা আম দিয়েও কিন্তু একসাথে এই আচারটা তৈরি করে নিতে পারবেন। তবে আটি সহ নিলে সেই আচারটা একটু খেতে ভালো লাগে। আচার তৈরি করার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিচ্ছি। সিলভারের পাতিলায় কখনো আম ভেজাতেও যাবেন না এবং আচারটাও তৈরি করবেন না, এতে করে কিন্তু পাতিলাটা নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন একটা ঢাকনা হিসেবে যেটা আমি পাতিলার উপরে রেখেছি, এটার উপরের সাইডটা কেমন হয়েছে, ঠিক এরকমটা কিন্তু আপনার আমের আচার তৈরি করতে গেলে নষ্ট হয়ে যায়। সুতরাং এই কাজটা কখনোই করতে যাবেন না। আজকে যে আচারটা আমি শেয়ার করতে যাচ্ছি সে আচারটা তৈরি করার জন্য আমগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর সেই জন্য আমি এখানে প্লাস্টিকের বালতি নিয়েছি। আপনারা চাইলে প্লাস্টিকের বল অথবা আপনি স্টিলের বলের মধ্যে আমগুলোকে ভিজিয়ে রাখতে পারেন। তো যেই পরিমাণে আমি আম নিয়েছি সেই সম পরিমাণে পানিটা উপরে একটু দিয়ে রেখেছি, যেন আম আর পানিটা সমান সমান থাকে। এটার মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ কাপ ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আপনারা চাইলে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, 2 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, অথবা আপনি সারা রাত ভিজিয়ে রেখে সকালেও এই আচারটা তৈরি করে নিতে পারেন। তো আমি এই আমগুলোকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। বাড়তি পানি দিয়ে আর ধোয়ার প্রয়োজন নেই। আর এই আমের ভিতরে যেন পানি না থাকে সেদিকটাও একটু খেয়াল রাখবেন, এতে করে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু ফ্যানের নিচে হালকা একটু শুকিয়ে নিতে পারেন, রোদ্রে 1-2 ঘন্টা রেখে আচারটা তৈরি করে নিতে পারেন, অথবা আপনি ভালো করে মুছে নিতে পারেন। আমি আমটাকে 2 ভাগে ভাগ করে নিয়েছি, আর কিছুটার মধ্যে আমি হলুদ লাগিয়ে নিয়েছি, আর কিছুটার মধ্যে হলুদ ছাড়া আমি বিকেলের যে রোদটা আছে 1-2 ঘন্টার জন্য সেটা আমি একটু রোদ্রে দিয়ে আচারটা তৈরি করে নিচ্ছি। হলুদ কেন মাখিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
আম কেটে নেওয়ার পর না ধুয়ে যদি আপনি রোদ্রে দেন অনেক সময় কালো দেখা যায়, সেক্ষেত্রে আপনি এখানে হলুদটা মাখিয়ে রোদ্রে দিতে পারেন। আর যে আমটাকে আপনি কেটে ধুয়ে তারপর রোদ্রে দেন, এতে করে কিন্তু আপনার আমটা কালো দেখা যাবে না, সেই ক্ষেত্রে আপনি এটাও করে নিতে পারেন।
আচারটা তৈরি করার জন্য আমি এখানে সাদা সরিষাটা নিয়েছি, আর এটা 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। এটার যে ময়লাটা আছে ভালো করে ধুয়ে 10 মিনিট পর এটাকে ব্লেন্ডার করে নেব। সরিষাটা তিতে কম লাগবে আপনি যদি 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর আচারটা তৈরি করেন। আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি, সেজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মিষ্টি জিরা, যেটাকে হয়তো আপনারা মৌরি হিসেবে জানেন, 2 টেবিল চামচ পাঁচফোড়ন, আর নিয়ে নিয়েছি এখানে 7-8টা শুকনো মরিচ। এই মশলাগুলোকে হালকা করে ভেজে নিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নেব। আর আজকে যে আচারটা তৈরি করতে যাচ্ছি সেটা কিন্তু আমি গুড় দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করে নিতে পারেন।
আজকে যে আচারটা তৈরি করতে যাচ্ছি সেটা আম আর তেঁতুলের মিশ্রণে তৈরি করব। সেজন্য আমি এখানে পরিমাণ মতো তেঁতুল নিয়ে নিয়েছি। হাফ কাপ ভিনেগার দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। আর এটাকে ভিনেগার দিয়ে ভিজিয়ে নিলে তাড়াতাড়ি ভিজে যায়। আর তেঁতুলটা আমার ডিপ ফ্রিজে ছিল সেজন্য ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমি খেজুরি গুড় নিয়েছি আচারটা তৈরি করার জন্য। আপনারা চাইলে আখের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন অথবা চিনি ব্যবহার করতে পারেন।
বড় সাইজের 3টা রসুন নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট রসুনটা ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে আমের আচারের আরও অনেক রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন।
রসুনের খোসা কীভাবে আপনি তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারবেন সে প্রসেসটাও দেখে নিন। এইভাবে বড় কিছু দিয়ে বাড়ি দিলেই দেখবেন রসুনের কোয়াগুলো একা একাই খুলে গেছে। তো বিকেলে যতটুকু রোদ ছিল সেটা দিয়ে আমি আমগুলোকে একটু শুকিয়ে নিয়েছি, মানে পানিটাকে একটু শুকিয়ে নিতে হবে। সেটা আপনি ফ্যানের নিচে দিয়েও করে নিতে পারবেন। আর কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল 1.5 কাপ। আচারটা তৈরি করার পর দীর্ঘদিন কিভাবে এই আচারটাকে ভালো রাখতে পারবেন সেই সব টিপস থাকছে ভিডিও শেষের দিকে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। সারা বছরে আপনার আচার নষ্ট হবে না যদি আপনি সঠিক উপায়ে সংরক্ষণ করতে পারেন। 1 টেবিল চামচ সরিষা দিয়ে দিয়েছি আর রসুন দিয়ে দিচ্ছি। এখানে 3টা রসুন নিয়েছিলাম বড়, সেটাই এখানে অ্যাড করে দিচ্ছি।
আপনারা চাইলে বাটা রসুনটাও ব্যবহার করতে পারবেন পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি এখানে যেই তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম ভিনেগারের মধ্যে সেটা অ্যাড করে দিচ্ছি। আজকের যে আচারটা আমি তৈরি করব এটা খাওয়ার পর আপনার কাছে মনে হবে যে আপনি তেঁতুলের আচার খাচ্ছেন, আবার মনে হবে যে আপনি আমের আচার খাচ্ছেন। এরকম একটা টুইস্ট থাকছে এই আচারটার ভেতরে। একবার তৈরি করে খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এটা ডবল স্বাদ পাবেন এই আচার থেকে। তেঁতুলগুলো ভালো করে গলে আসলে আমি এখানে আমগুলো অ্যাড করে দিচ্ছি। এই আচারটা তৈরি করার জন্য আপনার হলুদ দিয়ে মাখিয়ে রোদ্রে শুকিয়ে বা হলুদ ছাড়া তৈরি করতে হবে এমন কিছু না, আপনি চাইলে এমনিতেও তৈরি করে নিতে পারবেন। আর এটা শুধু আপনাদের বোঝার সুবিধার্থে আমি শেয়ার করেছি যে আপনি হলুদ দিয়েও শুকিয়ে নিতে পারেন। তো মিডিয়াম ফ্লেম করে কিন্তু এই আচারটাকে তৈরি করে নিতে হবে। এটার মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করতে যাচ্ছি। এটা হাই ফ্লেম করে আচারটা তৈরি করতে যাবেন না, এতে করে কিন্তু আচারটার ভেতরে মশলাটা বেশ ভালোভাবে ঢুকবে না এবং পুড়েও যাবে। 1 চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ মৌরি গুঁড়া, 1 চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া আমি এটার সাথে অ্যাড করে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আচার তৈরি করার ক্ষেত্রে আমটাকে বাছাই করাও জরুরি। অনেক আম দেখা যায় বেশি টক হয়, সেই আম দিয়ে যদি আপনি আচার তৈরি করেন চিনি পরিমাণটা বেশি লাগবে। তো আমি যে আমটা নিয়েছি এটার ভিতরে টকটা অনেক বেশি। আপনারা চাইলে কিন্তু এই আচারটাকে খোসা সহ তৈরি করতে পারবেন এবং খোসা ছাড়াও কিন্তু তৈরি করে নিতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনি আচারটাকে তৈরি করে নিতে পারবেন।
1 কাপ দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার। আর ভিনেগার কিন্তু এই আচারটাকে সারা বছর ভালো রাখতে সাহায্য করবে, কারণ এটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। দিয়ে দিচ্ছি 1 কাপ কাসুন্দি। আর এই কাসুন্দির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেই রেসিপিটা দেখে নিতে পারেন। কাসুন্দিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আচারটাকে তৈরি করে নিচ্ছি। আমি এই আচারটাকে একটু গলা থাকবে, একটু আস্ত থাকবে, সেভাবেই কিন্তু তৈরি করে নিচ্ছি। তো এটা যখন আপনি মিডিয়াম ফ্লেম করে তৈরি করবেন তখন কিন্তু এটাকে বারবার নেড়ে চেড়ে দিয়েই কিন্তু আচারটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে যতখানি গুড় ব্যবহার করেছি আচারে, এতে করে কিন্তু টক মিষ্টির স্বাদে আচারটা তৈরি হচ্ছে না, কারণ বেশি টক হয়ে গেছে, সেজন্য আমি এখানে আরও হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছি। আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু এখানে গুড় বা চিনিটা অ্যাড করতে পারেন, গুড় ছাড়াও কিন্তু এই আচারটাকে তৈরি করে নিতে পারবেন। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, তবে শেষের দিকে একটু লো ফ্লেম করে দিতে হবে। আর এটার মধ্যে আমি শেষের দিকে কিন্তু দিয়ে দিচ্ছি বিট লবণ, লবণ আর দিয়ে দিয়েছি এখানে যে স্পেশাল মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো, সেটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আচারটাকে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই আচারটা কিছুটা গলা হয়েছে আর কিছুটা আস্ত আছে, ঠিক এরকমটা। তো এই আচারটা আপনি এইভাবে তৈরি করলে বেশি টেস্ট পাবেন, তারপরও আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন।
এই আচারটা আপনারা এমনিও খেতে পারবেন, আবার চাইলে রুটি, নান, পরোটা, পোলাওর সাথেও খেতে পারবেন। তেঁতুল আর আম দিয়ে কিন্তু আচারটা তৈরি করেছি। আপনারা যদি এখানে তেঁতুলটা ব্যবহার করতে না চান, শুধু আম দিয়েও কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারবেন।
রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আচারটা দীর্ঘদিন ভালো রাখার জন্য আপনি যে বয়মটার ভিতরে রাখবেন 45 মিনিটে গরম পানিতে ফুটিয়ে নিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নিয়ে আচারটা রাখবেন। আর বড় কোনো জারে আচার রাখতে যাবেন না, ছোট ছোট জারে যদি আপনি আচারটা রাখেন এতে করে কিন্তু যেটা শেষ হয়ে যাবে একটা পর একটা খেতে পারবেন। বড় জারে যদি আপনি আচারটা রাখেন বারবার বের করবেন খাবেন, এতে করে কিন্তু আপনার আচারটা নষ্ট হয়ে যাবে এবং দীর্ঘদিন ভালো থাকবে না। আর মাঝে মধ্যে রোদ্রে দিলে এই আচারটা কিন্তু সারা বছর নর্মাল ফ্রিজে রাখা ছাড়াই ভালো থাকবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।